নমস্কার, দেবুদা বলছেন?
হ্যাঁ, আমি দেবপ্রসাদ হালদার, ইউনিটি ফোরামের আহ্বায়ক।
হ্যাঁ দেবুদা বলছি, আপনি তো আহ, রোপা দু হাজার উনিশের আগে বেতন কমিশন যে খসড়া জমা দিয়েছিল সেই কপি পাওয়ার জন্য আরটিআই করেছিলেন, এর আগের আপডেট আপনার কাছ থেকে নিয়েছিলাম। তো তারপর বর্তমানে এই সংক্রান্ত কি আপডেট যদি একটু বলেন সবার জন্য।
হ্যাঁ, দেখুন, সিক্স পে কমিশন, তার মাথায় যে চেয়ারম্যান ছিলেন অভিরূপ সরকার, তিনি যে রেকমেন্ডেশনটা সরকারের কাছে জমা দিয়েছে সেটা সকলে দেখার দরকার। সেখানে রিগার্ডিং ডিএ, রিগার্ডিং এইচআরএ, বিভিন্ন বিষয়ে যে রেকমেন্ডেশন তিনি করেছেন সেটা দেখার বিষয়। এর আগে যত পে কমিশন হয়েছিল তার কপি আমরা কর্মচারীরা এবং সকল স্তরের কর্মচারীরা পেয়েছিলাম, সরকার এমনিতেই কপি দিয়েছিল। কিন্তু এইবারে লক্ষ্য করা গেল যখন সরকার সরকার সরকারের কাছে চাওয়া সত্ত্বেও কিন্তু সরকার দিচ্ছে না, কপিটা বের করছে না। অর্থাৎ আমরা কর্মচারীরা জানতে পারছি না যে কি রেকমেন্ডেশনে লেখা আছে। বিশেষ করে ডিএ, যখন দেখলাম যে তিন পার্সেন্ট ডিএ দিল এক এক একুশ থেকে, তার এক বাইশের শেষের দিকে যে অর্ডারটা বের হয়েছিল তখন সেখানে লেখা ছিল যে এই ডিএটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী।
হুম, এবং ছ পার্সেন্ট দিয়ে বিজ্ঞপ্তি তো একই কথা লেখা ছিল।
হ্যাঁ, পরের যে তিন পার্সেন্ট সেটাতেও একই কথা লেখা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমরা ওই যে মেমোটা ধরেই তখন আমি দু হাজার বাইশে সালে আমি এগারো দশ দু হাজার বাইশে আমি ফিনান্সের যে এসপিআই আছে তার কাছে আমি কপিটা চাই। তিনি তখন সেই কপিটা চেয়ে আরটিআই আর্জেন্ট বলে ডেপুটি সেক্রেটারি ফিনান্স পি টুর কাছে একটা চিঠি পাঠা, আমাকে কপি দেয়। কিন্তু এক মাসের মধ্যে আমার হাতে কপি না মেলায় আমি ফিনান্সের অ্যাপিলেট অথরিটির কাছে ফার্স্ট অ্যাপিল করি।
হুম
তিনিও কোনো সদুত্তর দেননি, অর্থাৎ কপি দেননি। তারপরে আমি সেকেন্ড অ্যাপিল অর্থাৎ তথ্য কমিশন খাদ্য ভবনে ওখানে আমি জানাই যে এসপিআই এবং অ্যাপিলেট অথরিটি আমাকে তথ্য দেয়নি, আপনি দেবার ব্যবস্থা করুন। তিনিও নীরব ছিলেন। সেই জন্য আমি সময়ের মধ্যে না পেয়ে আমি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই, সেখানে আমি মামলা করি। কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য মহাশয় তিরিশ নভেম্বর দু হাজার তেইশের মধ্যে সেকেন্ড অ্যাপিল ডিসপোজ করার নির্দেশ দিয়েছেন তথ্য কমিশনারকে। তথ্য কমিশনার সেই অর্ডারটা পেয়ে আমরা সেখানে কমিউনিকেট করেছিলাম। সেই অর্ডারটি পেয়ে তিনি একটি ভালো অর্ডার পাস করেছেন। ঠিক আছে, ভালো অর্ডার অর্থাৎ অ্যাপিলেট অথরিটি এই ফিনান্সের যে এসপিআইও সঞ্জীব সাহা আছেন তাকে কিন্তু নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে দেবপ্রসাদ হালদারের এটা দু সপ্তাহের মধ্যে দিয়ে দেবে, আমার চিঠি পাওয়ার দু সপ্তাহের মধ্যে, মানে কমিশনের চিঠি পাওয়ার মধ্যে অর্ডারের।
হুম হুম হুম। ওটা ওটা কি?
অর্ডারটা হয়েছিল আট এগারো দু হাজার তেইশ।
হ্যাঁ, নভেম্বর মাসে, হ্যাঁ।
হ্যাঁ, আট এগারো দু হাজার তেইশে অর্ডারটা হয়েছিল।
হুম।
এবারে সেই চিঠিটা পাওয়ার দু সপ্তাহ কেটে গেলেও ওই এসপিআই ও সঞ্জীব সাহা আমাকে কিন্তু তথ্য দেয়নি। তখন আমি কমিশনে আমি কমিশনারের কাছে আমি কমপ্লেন করি যে আপনার অর্ডারও ভায়োলেট হয়েছে, হাইকোর্টের অর্ডারও ভায়োলেট হয়েছে, তথ্য দিচ্ছে না। ঠিক আছে। In the mean time Sanjeev Saha আমাকে একটা চিঠি পাঠিয়েছে, বলেছে এটা পাবলিক ডোমেনে নেই,
আচ্ছা।
বুঝলেন? সেই চিঠিটা আমি একুশ তারিখ পেয়েছি, একুশ বারো।
হুম হুম।
সঙ্গে সঙ্গে আমি তথ্য কমিশনারকে কমপ্লেন করেছি, ঠিক আছে।
হুম।
লাস্ট রেজাল্ট হচ্ছে যে তথ্য কমিশনার আমার সেই কমপ্লেন্টের বেসিসে, অর্থাৎ তেরো বারো দু হাজার তেইশ তারিখ যে কমপ্লেন করেছিলাম তারই বেসিসে উনি এক সপ্তাহের মধ্যে দেওয়ার একটা নির্দেশ দিয়েছেন সঞ্জীব সাহাকে, ঠিক আছে। যে চিঠিটা আমি ছাব্বিশ তারিখ পেয়েছি।
হুম। আচ্ছা।
এই হলো বাস্তব পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে।
হুম।
এবং আমরা কুড়ি বারোতে আমার যে আইনজীবী আছে মিস্টার প্রবীর চ্যাটার্জি, তিনি কিন্তু সবাইকে কন্টেম্পটের নোটিশ দিয়ে দিয়েছেন। কারণ ওই যে কমিশনার বলেছিল দু সপ্তাহের মধ্যে, তার সময়সীমা পেরিয়েছে বারো বারো দু হাজার তেইশ।
হুম হুম।
বারো বারো দু হাজার তেইশ হচ্ছে ওই চোদ্দ দিনে সময়সীমা পেরিয়ে গেছে।
হুম।
তারপরে আমরা কিছুদিন ওয়েট করে কুড়ি বারো দু হাজার তেইশে মাননীয় আইনজীবী আমার প্রবীর চ্যাটার্জি মহাশয়, হ্যাঁ, সবাইকে, রাজ কানোজিয়া মহাশয়কে, সঞ্জীব সাহা মহাশয়কে, প্রসেনজিৎ সরকার মহাশয়কে এবং ফিনান্সের অ্যাপেলেট অথরিটি হচ্ছে এস কে রাম, শিব কুমার রাম মহাশয়কে, সবাইকে, এবং মনোজ পন্ত টপে যে আছেন ফিনান্সের, তাকে, তাই পাঁচজনকে কন্টেম্পটের নোটিশ বাই হ্যান্ড দেওয়া হয়েছে।
হুম। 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 হুম।
অর্থাৎ খুব শীঘ্রই হ্যাঁ সব্যসাচী ভট্টাচার্যের মহাশয়ের ঘরে আদালত অবমাননার মামলাটি রুজু হবে, যদি এর মধ্যে আমি না পাই।
বুঝতে পেরেছি।
অর্থাৎ সবাইয়ের জন্য যে রেকমেন্ডেশন সেটা অবশ্যই দিতে বাধ্য, এটা বলা হয়েছে।
হুম।
বলা হয়েছে যে পাবলিক ডোমেনে নেই, এটা হচ্ছে কেবলমাত্র প্লি নেওয়া এবং gross violation of the solemn order pass by the Honourable Justice Sabyasachi Bhattacharya and also the order pass by the Raj Kanojia Information Commissioner West Bengal.
হুম। Hmm.
এই হচ্ছে বিষয়।
বুঝতে পেরেছি।
সকলের স্বার্থে এটা পাওয়া দরকার, দেখা দরকার এবং এটা দিতেই হবে।
হুম।
এবং শেষ পর্যন্ত আমরা কিন্তু কন্টেম্পটে এই জানুয়ারি মাসের জানুয়ারি মাসের শুরুতেই আমরা কন্টেম্পট করে দেব।
আচ্ছা, যদি এর মধ্যে না পান।
কারণ কোর্টের অর্ডার ভায়োলেট হলে কোর্টই দায়ী, কোর্ট পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবে যে কেন তুমি কমপ্লাই করনি ইত্যাদি।
হুম। হুম হুম।
এই হচ্ছে ব্যাপারটা।
বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। তার মানে কোর্ট সিদ্ধান্ত বা কোর্ট ডিরেকশন দেওয়ার পরও কিন্তু এটা আপনার হাতে তুলে দেওয়া হলো না।
না হলো না, এটা হচ্ছে এসপিআইও মারাত্মক ভুল করেছে এবং এর জন্য ওনার জরিমানাও হতে পারে যথেষ্ট, এবং উনি এই তথ্যটা দিতে বাধ্য হবে।
হুম। হুম। না, উনি যে
আর আমাদের ইউনিটি ফোরামের একটাই কাজ হচ্ছে আদালতের মাধ্যমে আদায় করা।
হুম হুম।
দেখুন আজকের এই যে উনিশ সালে পে কমিশনের রিপোর্ট জমা পড়েছে, হ্যাঁ দু একজন হয়তো আরটিআই করেছে, কিন্তু তারা শেষ পর্যন্ত লড়েনি।
হুম। হুম। হুম।
অর্থাৎ কোর্টে যেতে হবে, আদালতে মামলা করে বের করতে হবে, সেটা কিন্তু তারা করেনি।
হুম।
সেটা করা উচিত ছিল। যারা যারা করেছে, আমি বলছি, নাম বলছি না, যারা যারা করেছে।
হুম।
আমাদের কাজ হচ্ছে যে তথ্য কমিশনার অর্থাৎ সেকেন্ড অ্যাপিল এট অথরিটি যদি না দেয় তাহলে কিন্তু কোর্টেই যেতে হবে, কোর্টের দ্বারস্থ হতে, অন্যথায় পাওয়া যাবে না, পাওয়া যেতে পারে না।
হুম। হুম। হুম।
সেই জন্য দেখুন রাজ কানোজিয়া মহাশয় কিন্তু একটা ভালো অর্ডার পাস করেছেন, খুব ভালো পক্ষে, এবং দিতে বলেছেন, সরাসরি নির্দেশ দিয়েছেন।
হুম। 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 হুম।
এবং আরো বলছি যে অ্যাপেলেট অথরিটি শিবকুমার রামকে বলেছে তুমি এটা এনসিওর করবে, এটাও বলেছে।
হুম। হুম। হ্যাঁ, আগের কপিটা আমরা সেটা দেখেছিলাম।
হ্যাঁ, এনসিওর করতে বলেছে।
হুম হুম হুম।
সুতরাং এনসিওর না হলে বা আমি যতক্ষণ না পাবো ততক্ষণ আমি চিঠি চাপাটি কমপ্লেন, তো ফের আরেকটা কমপ্লেন করা হয়েছে।
বুঝতে পেরেছি।
এই যে টেকিং প্লি সঞ্জীব সাহা এসপিআইও যে বলেছে ডোমেনে নেই, পাবলিক ডোমেনে, এটা আমরা তথ্য কমিশনারের কাছে আমরা এবং চিফ ইনফরমেশন কমিশনার যেটি আছেন বুঝলেন রাজ্যে, তার নাম হচ্ছে শ্রী বীরেন্দ্র আইপিএস রিটায়ার্ড, তার কাছে পর্যন্ত আমরা কমপ্লেন করেছি যে এটা হচ্ছে সেকেন্ড অ্যাপিলেট অথরিটি, তার ফুললি সে হচ্ছে fully responsible for the same in this regard.
হুম। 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 hmm. Hmm. Hmm.
এই হচ্ছে ব্যাপারটা। এটা সঞ্জীব সাহা কি বললো না বললো এসপিআই সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে আপনি যে অর্ডারটা দিয়েছেন সেই অর্ডারটা ভায়োলেট হয়েছে এবং কোর্টের অর্ডার ভায়োলেট হয়েছে।
বুঝতে পেরেছি। হুম। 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 ঠিক আছে দাদা, বেশ, এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আবার আপনার সাথে যোগাযোগ করব।
নিশ্চয়ই দাদা, আমরা তো সকল স্তরের কর্মচারীদের জন্য এই তথ্যগুলো এবং সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা এটাতে কাজে লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আমরা বিকাশ বাবুর সঙ্গে আলোচনা করেছি, বিকাশ বাবু নিজে বলেছেন যে পেলেই সঙ্গে সঙ্গে আমার কাছে নিয়ে আসবে, আর যদি না দেয় তাহলে কন্টেম্পট করে দাও।
হুম। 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 হুম।
হুম হুম
বিকাশবাবু এটা নিজে বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সবাই জানেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এই হচ্ছে বিষয়টা। বিকাশবাবুর সঙ্গে অলরেডি আমাদের আলোচনা হয়ে গেছে, উনি কন্টেম্পট করে দিতে বলেছে, আমরা কন্টেম্পট নোটিশ ছেড়ে দিয়েছি, এবার কন্টেম্পট পিটিশন ফাইল হবে।
হুম ঠিক আছে দাদা,
ঠিক আছে,
ওকে রাখলাম দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম হুম হুম।
ঠিক আছে, আচ্ছা।